বন্ধুরা, গ্রিন চিলিতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আপনাদের সঙ্গে একটা বিস্কিটের রেসিপি শেয়ার করব। প্রথমে এক কাপ সুজি নিয়ে ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। এরপর অন্য একটা বোলে দিচ্ছি এক কাপ গোটা চিনি আর সাদা তেল, টক দই ভালো করে মিশিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। তারপর দিচ্ছি ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর পরিমাণ মতো লবণ। একেবারে ভালোভাবে ফেটাতে হবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে। এরপর ওই মিশ্রণটার মধ্যে গ্রাইন্ড করা সুজি দিয়ে মিশিয়ে কয়েক মিনিটের জন্য চাপা দিচ্ছি। এতে সুজিটা ফুলে উঠবে। তারপর চাপা খুলে ওই সুজির মধ্যে দিচ্ছি ময়দা। ব্যাটারে মেশানোর সময় যতটা লাগবে দিতে হবে। এরপর দেব অল্প একটু আটা, এতে আরও খাস্তা হবে। তারপর ভালো করে মিশিয়ে মেখে নিয়ে ছোট ছোট বল কেটে গোল করে নিচ্ছি। তারপর এগুলো হাতের তালুতে চ্যাপটা করে একটা ফোর্কের সাহায্যে ডিজাইন দিয়ে দেব। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এরপর গরম কড়াই দিচ্ছি সাদা তেল, কম আঁচে ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হলে উল্টো উল্টো দিকটাও ভেজে নেব। এইভাবে ভাজার পর ভালো করে তেল তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে বাড়িতে বিস্কিট বানিয়ে ফেলুন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন।